সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ, ডোভার দুর্গ। এটি কেবল একটি দুর্গ নয়, বরং ইংল্যান্ডের সামরিক, রাজনৈতিক এবং সামাজিক ইতিহাসের প্রতীক। ডোভার দুর্গকে বলা হয় ইংল্যান্ডের চাবিকাঠি, কারণ শতাব্দী ধরে এটি দেশের নিরাপত্তার জন্য মূল চাবিকাঠি হিসেবে কাজ করেছে। ডোভার দুর্গের অবস্থান অত্যন্ত কৌশলগত। এটি ইংল্যান্ডের দক্ষিণ পূর্ব প্রান্তে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে সামুদ্রিক পথের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থিত। সমুদ্রপথ দিয়ে আক্রমণকারীদের রুখতে এবং সৈন্যবাহিনী দ্রুত স্থাপত্যস্থলে আনার জন্য এই অবস্থান অপরিহার্য ছিল। মধ্যযুগে প্রতিটি আক্রমণ বা প্রতিরক্ষা পরিকল্পনার ক্ষেত্রে এটি ছিল গুরুত্বপূর্ণ কেন্দ্র। ডোভার দুর্গের ইতিহাস শুরু হয় রোমান যুগে, যখন প্রাচীর ও কৌশলগত স্থাপনা দিয়ে এটিকে সামরিকভাবে সংরক্ষিত করা হয়েছিল। পরবর্তী সময়ে ১১ শতকে নরমান বিজয়কারী উইলিয়াম the কনকারার এখানে একটি শক্তিশালী দুর্গ নির্মাণ করেন। দুর্গের মূল কাঠামো নরমান স্থাপত্যের বৈশিষ্ট্য বহন করত। ১১ থেকে ১২ শতকে দুর্গটি ক্রমাগত শক্তিশালী করা হয়। কৌশলগত কারণে দুর্গে তিনটি স্তর তৈরি করা হয়: উচ্চ প্রাচীর, অভ্যন্তরীণ প্রাচীর এবং কেন্দ্রীয় টাওয়ার, যা প্রতিটি স্তরে শত্রুদের রুখতে সক্ষম। ডোভার দুর্গের সবচেয়ে উল্লেখযোগ্য সময়গুলোর মধ্যে একটি হল ১২১৫ থেকে ১২১৭ সালের গৃহযুদ্ধ। এই সময় রাজা জনের শাসনের বিরুদ্ধে বিদ্রোহী ব্যারনরা অস্ত্র ধরেছিল। বিদ্রোহীরা ফ্রান্সের রাজকুমার লুই the লায়নকে সাহায্যের জন্য আমন্ত্রণ জানায়। লুইয়ের সেনারা দুর্গে প্রবেশের চেষ্টা করলেও দুটি বিশাল অবরোধের মাধ্যমে দুর্গ রক্ষা পেয়েছিল। অবরোধের সময় আক্রমণকারীদের জন্য এটি ছিল এক ভীতিকর কাজ। তাদের প্রস্তুতি নেওয়া লাগত প্রচুর অস্ত্র, গোলাবারুদ, খাবার, দুর্গের ভিতরের পথ ভেঙে ফেলতে Catapult এবং নিচ থেকে খনন করার জন্য খনি সবিক। তাদের মূল লক্ষ্য ছিল দুর্গে প্রবেশ করা, উপর দিয়ে, ভিতরের রাস্তা দিয়ে বা নিচ থেকে। অপরদিকে রক্ষকদেরও লাগত প্রচুর খাদ্য, গোলাবারুদ, তীর, বর্ষা এবং নিজস্ব অবরোধ যন্ত্র। এটি ছিল কার বেঁচে থাকার লড়াই। ডোভার দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত চতুর। আক্রমণকারীরা যদি প্রাচীর ভেঙে প্রবেশ করতে চাইত, রক্ষকরাও প্রস্তুত থাকত। দুর্গে ব্যবহৃত অবরোধ যন্ত্রের মধ্যে উল্লেখযোগ্য ছিল Perrier এবং Trebuchet. Perrier মানুষের শক্তি গিয়ে বড় পাথর নিক্ষেপ করত। Trebuchet যান্ত্রিক সুবিধা ব্যবহার করে আরও দূরত্বে এবং শক্তিশালী আঘাত করতে সক্ষম। প্রাচীরের ভীতি লক্ষ্য করে বারবার আঘাত করা হতো, যাতে অবশেষে শত্রুদের প্রবেশপথ খুলে যেত। দুর্গ বহুবার ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তর গেট আংশিকভাবে ধ্বংস হয়েছিল, তাই প্রায় ১৫ বছরের মধ্যেই ব্যাপক মেরামত ও সংস্কার করা হয়। পুরনো উত্তর গেট বন্ধ, দক্ষিণে নতুন প্রবেশপথ তৈরি, বারবিকান ও টানেল দিয়ে প্রতিরক্ষা শক্তিশালী করা। মধ্যযুগে ডোভার দুর্গে নিরাপত্তা ব্যবস্থা ছিল স্তরবিন্যস্ত।
প্রতিটি স্তরে তীরন্দাজ, বর্ষাধারী এবং প্রাচীর রক্ষাকারী সৈন্যদের স্থাপন করা হতো। আক্রমণকারীদের সম্ভাব্য পথ অনুযায়ী ফাঁদ এবং টানেল তৈরি করা হতো। এমনকি কিছু অংশে দুর্নিয়ন্ত্রিত দরজা ও পতিত দরজা ব্যবহার করা হতো, যাতে শত্রু প্রবেশ করলেও আটকা পড়ত। 18 শতকের শেষ নাগাদ নতুন কানন ও বন্দুকের যুগে দুর্গকে আধুনিক অস্ত্র ও সৈন্যদলের সঙ্গে খাপ খাইয়ে নিতে হতো। সেই সময় দুর্গে ছোট কিন্তু শক্তিশালী কানন বসানো হয়েছিল, যা শত্রুদের প্রবেশপথে শত শত ছোট গুলি ছুটতে সক্ষম। এই প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত কৌশলপূর্ণ এবং প্রতিটি আক্রমণকারী সৈনিকের জন্য ভীতিকর। ডোভার দুর্গ শুধুমাত্র মধ্যযুগের জন্যই গুরুত্বপূর্ণ ছিল না, বরং ঊনবিংশ ও বিংশ শতকেও এটি সামরিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দুর্গটি বোমা প্রতিরোধী স্থাপনা, কানন ও বন্দুক দিয়ে সজ্জিত ছিল। প্রজন্মের পর প্রজন্ম সৈন্যরা এখানে অবস্থান করেছে, নতুন কৌশল ও প্রযুক্তির সঙ্গে অভিযোজিত হয়েছে। আজ আমরা শুধু ইতিহাসই দেখছি না, বরং অনুভব করছি সেই প্রস্তুতি, কৌশল, সাহস এবং দৃঢ়তা যা একসময় ডোভার দুর্গকে অপরাজেয় করেছিল। এটি আমাদের স্মরণ করায় যে কিভাবে কৌশল, ধৈর্য এবং সৃজনশীলতা একত্রিত হলে একটি দুর্গকে অটল রাখা যায়। আশা করি আজকের ArchiNest ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং মন্তব্য করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।